This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. Balagarh বিধানসভা সারেন্দা পল্লী মঙ্গল সমবায়ের তৃণমূলের গন্ডগোল, বিজেপি প্রার্থী ভবসিন্ধু ঘোষের অপ্রত্যাশিত সাফল্যে চাঞ্চল্য। বলাগড়ের বিধানসভার সারেন্দা পল্লী মঙ্গল সমবায় কৃষি উন্নয়ন সমিতিতে নির্বাচনকে ঘিরে চাঞ্চল্য এবং গন্ডগোলের সৃষ্টি হয়েছে। সূত্রের খবর, দশই অক্টোবর এই সমবায়ের নির্বাচন অনুষ্ঠিত হয়। নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব মনে করেছিলেন প্রতিদ্বন্দ্বিতা প্রায় নেই বললেই চলে। সেই বিশ্বাসে উচ্চ নেতৃত্বের নির্দেশে ছজন বোর্ড সদস্যের নামের তালিকাও প্রস্তুত করে ফেলা হয়। কিন্তু পরিকল্পনায় ছেদ পড়ে তখনই যখন বিজেপির পক্ষ থেকে ভবসিন্ধু ঘোষ নমিনেশন জমা দেন। ফলে নির্ধারিত ছজনের তালিকা বেড়ে দাঁড়ায় সাতজনে। এরপর দশই অক্টোবর ভোট গ্রহণ সম্পন্ন হয়। জানা গিয়েছে, তৃণমূলের দখলে ছিল সাঁত্রিশটি আসন, বিজেপির দশটি এবং সিপিএম এর ছটি আসন। ভোটের অঙ্কে তৃণমূল ছিল বেশ আত্মবিশ্বাসী, যে সমস্ত আসনে তারা জয়ী হবে এমনটাই ধারণা ছিল তাদের। তবে ফলাফলে দেখা যায় উল্টে গেল সমীকরণ। বিজেপি প্রার্থী ভবসিন্ধু ঘোষ প্রত্যাশার চেয়ে অনেক বেশি ভোট পান। নির্ধারিত দশটি বদলে পঁচিশটি ভোট পেয়ে যান তিনি। এর ফলে তৃণমূল প্রার্থী কিঙ্কর ঘোষ হেরে যান। এর ফলাফল প্রকাশের পর থেকে শুরু হয় তৃণমূলের আভ্যন্তরীণ কোন্দল। অভিযোগ উঠেছে, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ জালাল উদ্দিন নাকি বিজেপির সঙ্গে হাত মিলিয়ে তৃণমূলের ভোট বিজেপিকে পাইয়ে দিয়েছেন। এই অভিযোগের পরিপ্রেক্ষিতে কিঙ্কর ঘোষ বলেন, তৃণমূলের কিছু নেতা বিজেপির সঙ্গে মিলে কাজ করছে, এতে আগামী দিনে দলের বড় ক্ষতি হবে। আমরা বিষয়টি উচ্চ নেতৃত্বকে জানাবো।
কেন আজকে এখানে সমাবেত হয়েছে?
আজকে দশ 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 দু হাজার পঁচিশে সারেন্দা নির্বাচনের নির্বাচন ছিল, সমবায় নির্বাচন ছিল। সেই নির্বাচনে সি টিএমসির প্রার্থী ছিল সাঁইত্রিশখানা, বিজেপির ছিল দশখানা আর সিপিএমের ছিল ছখানা। মোট তিপান্ন তিপান্নটা আসন ছিল। সেই আসনের মধ্যে যেহেতু সংরক্ষণ আমাদের সিট ছিল ছখানা, সেই ছখানার মধ্যে বিজেপি যেহেতু একটা সিট দিয়েছিল, তার জন্য এই সর্ব নির্বাচনটা হয়েছিল। সেই নির্বাচন হতে গিয়ে দেখেছিল বিজেপি যেহেতু দশখানা আসন পেয়েছে, সেখানে আমাদেরই দলের দলের পনেরো পনেরোটা ভোট বিজেপিকে দিয়ে পঁচিশটা ভোটে আমাদের দলের টিএমসির একটা প্রার্থীকে হারিয়ে সেখানে বিজেপির একটা প্রার্থীকে জিতিয়ে দিল। এই দলের আমার কৃষি সমবায় কর্মাধ্যক্ষ শেখ জালালউদ্দিন এই ইন্ধনে এই কাজটি করেছে। আমরা এই সাংবাদিক মাধ্যম দিয়ে বলতে চাই, দলের অবস্থা এই একতারপুর অঞ্চলে খুব অবনতির দিকে যাচ্ছে, যাতে এই সাংবাদিক মাধ্যম দিয়ে দিদিমণির কাছে এবং আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে যেন বার্তা যায়, এইটুকুনি আমরা বলতে চাই।
কতজন প্রার্থী?
আমাদের আসন ছিল টিএমসি কংগ্রেস জিতেছিল সাঁইত্রিশটা, বিজেপি ছিল দশটা, সিপিএম ছিল ছটা।
এখানে সমস্যাটা কোথায় দাঁড়ালো?
সমস্যাটা এখানে কিছুই ছিল না, বিজেপি যেহেতু একটা সিট দিয়েছিল সেই জন্য নির্বাচন করতে হয়েছিল এবং দলের তরফ থেকে আমাদের এখানে শ্যামাপ্রসাদ রায় ব্যানার্জি, অসীম কুমার মাঝি এবং নবীন গাঙ্গুলি এসে আমাদের উপর নেতৃত্ব এসে বসে ঠিক করে দিয়েছিল যে ছজনই ক্যান্ডিডেট থাকবে, এই ক্যান্ডিডেট ছজনকেই দলের তরফ থেকে ছজনকে ভোটে জিতাতে হবে। সেইখান থেকে আমাদের দলেরই একজন মানে কর্মাধ্যক্ষ এই জিনিসটা করেছে, শেখ জালালউদ্দিন দিয়েই জিতান জিতিয়েছে।
মানে বিজেপিকে জেতানোর পেছনে আপনাদের কর্মাধ্যক্ষ জালালউদ্দিনেরই কি বলবেন, এতে দলেরই মধ্যে একটা অন্তর্দ্বন্দ্ব দেখা যাচ্ছে।
হ্যাঁ, দল তো দলের দলের উপর নেতৃত্বকে জানিয়েছে, এবার দল ভাববে, চিন্তা ভাবনা কী করবে।
হলো, কোথাও কি টাকা পয়সার কোনো বিনিময় হয়েছে বা কিছু হয়েছে?
নিশ্চয়ই বিজেপির সঙ্গে কোনো আত্মহত্যা টাকা পয়সার বিনিময় হয়েছে, নাহলে কেন এই জিনিসটা হবে? বিজেপি আজকে জিতবে কেন? সারা ভারতবর্ষে বিজেপির বিরুদ্ধে আমাদের দিদিমণি লড়ছে, সেখানে বিজেপি বিজেপিকে এই জিতানো হচ্ছে এই সমবায়ে, সেটা দিদিমণি এবং অভিষেক ব্যানার্জি আছে, সেটা চিন্তা ভাবনা করবে।
কি নাম আপনার?
আমার নাম কিঙ্কর ঘোষ।
অন্যদিকে তো জালাল উদ্দিন সমস্ত অভিযোগ অস্বীকার করে জানান, আমি দিন রাত তৃণমূলের হয়ে কাজ করছি, বিজেপির সঙ্গে হাত মেলানোর কোনো প্রশ্নই ওঠে না। যে প্রার্থী হেরেছেন হয়তো মানুষ তাকে পছন্দ করেননি, এতে আমার কোনো দোষ নেই। এই ঘটনার প্রতিক্রিয়ায় বলাগড় বিধানসভার বিজেপি মণ্ডল তিনের সভাপতি উজ্জ্বল হাজারী বলেন, তৃণমূলের মধ্যেও বহু সৎ মানুষ আছেন, তারাই বিজেপিকে ভোট দিয়েছেন। আগামী দিনে নরেন্দ্র মোদীর হাত ধরে এগিয়ে যেতে চাইছেন সাধারণ মানুষ, এই ফলাফলই তার প্রমাণ।
সারেন্দার একটা সমবায় দেখা যায়, আহ, তৃণমূল নিশ্চিত ছিল যে তাদেরই সব আসন হবে, কিন্তু সেখানে দেখা যায় বিজেপি একটি আসন জিতে যায় এবং তারা অভিযোগ করছে যে তৃণমূলেরই লোকেরা বিজেপিকে ভোট দিয়ে জিতিয়ে দিয়েছে একটি আসন। কি বলবেন?
দেখুন, বিষয়টা হচ্ছে সদ্য ঘটে যাওয়া তৃণমূলের পঞ্চায়েত প্রধানের মুখে কালি মাখিয়েছে কারা জানেন? তৃণমূলেরই নেতারা। তো এখন তৃণমূলের ঘরে ঘরে অন্তর্দ্বন্দ্ব। যারা সৎ লোক, যারা সৎ মানুষ, তারা নরেন্দ্র মোদীজির হাত ধরে এগুতে চায়। এই জন্যে আমাদের এই সমবায়ের যে প্রার্থী ছিল তাকে বিপুল পরিমাণে ভোট দিয়ে জয়যুক্ত করেছে। কারণ চারিদিকে যা ঘটছে, চুরি দুর্নীতির থেকেও এর মধ্যে কিছু ভালো মানুষ আছে, তারা মনে করেছে নরেন্দ্র মোদীজির নেতৃত্বে আমরা কাজ করব, ভেতর থেকে তাদের জিতিয়ে দিয়েছে।
তার মানে বলতে চাইছেন তৃণমূলের ঘরেও বিজেপির লোক আছে, বিজেপিকে ভালোবাসে তারা।
অবশ্যই নরেন্দ্র মোদীজির নেতৃত্বে সারা দেশ যেরকম এগুচ্ছে, ভেতরে ভেতরে অনেকে ভালোবাসে। আগামী ছাব্বিশে বুঝতে পারবেন যে বাংলায় একটা পরিবর্তনের সরকার আসতে চলেছে।
আপনার নামটা, ডেজিগনেশনটা?
উজ্জ্বল হাজারি, বলাগড় মণ্ডল থেকে স্যার।
ঘটনায় রাজনৈতিক তরজা তুঙ্গে। স্থানীয় পর্যায়ে তৃণমূলের কোন্দল যে ক্রমশ প্রকট হচ্ছে তা স্পষ্ট করে দিয়েছে সারেন্দা পল্লীমঙ্গল সমবায় এই নির্বাচন। Bureau report, Kolkata Mirror.
একটা জিনিস দেখা যাচ্ছে, সমবায় নির্বাচনের পর একেবারে দলের মধ্যেই অন্তর্দ্বন্দ্ব দেখা যাচ্ছে আপনাদের মধ্যে, কি বলবেন বিষয়টা কি হলো?
ব্যাপারটা বলতে সারন্দা পল্লীমঙ্গল সমবায় সমিতির এই যে গত কয়েকদিন আগে যে ইলেকশান হলো, সেই ইলেকশানে তিপ্পান্ন তিপ্পান্ন সদস্য হিসেবে মোট তিপ্পান্নটা সিট মানে এখানে মানে হলো আর কি। তিপ্পান্নটার মধ্যে তৃণমূল কংগ্রেস সাঁইত্রিশটা সিট, তৃণমূল কংগ্রেসের, বিজেপির দশটা, সিপিএমের ছটা। এবার দলের ব্লক নেতৃত্ব ওরা এসে এই ছটা প্রার্থীর নাম আমাদের একটা সিলেকশন করে দিয়ে গেলেন।
মানে ছজন কি ব্লক ইয়ে মেম্বার, বোর্ড মেম্বার?
এই বোর্ড মেম্বারের জন্য ওরা একটা সিলেকশন করে গেলেন যে এরা নমিনেশন ফাইল করবে, এরাই বোর্ডে যাবে। কিন্তু এর মাঝখান থেকে বিজেপি একটা ফাইল করাতে ছটার জায়গায় সাতটা সিট হয়ে গেল, যার জন্য একটাকে বাদ দেওয়ার জন্য ভোট করার দরকার হলো। আচ্ছা, এবার আমাদের ভোটের দিন দেখা গেল কি, আমাদের সাঁইত্রিশটা ভোটার সবাই যদি আমাদের দলীয় প্রার্থীকে ভোট দেয় তাহলে আমাদের একটা প্রার্থীও হারেনি, কিন্তু মাঝখান দিয়ে আমাদের একটা প্রার্থী হেরে গেল। বিজেপির যার টোটাল দশটা ভোট, সে পঁচিশটা ভোট পেয়ে জিতে গেল। তার মানে এখানে আমাদের দলীয় পনেরোটা ভোট বিজেপিকে দেওয়াতে বিজেপির ওই প্রার্থী জিতল, তা নাহলে ও কোনোদিন জিততে পারে না। এটা দলের ভেতরেই দলের গদ্দারি করা। দলকে আমরা জানিয়েছি, দল তদন্ত করে তার উপযুক্ত ব্যবস্থা নেবে, এটাই আমাদের আশা।
তো এখানে কি কোনো আহ, আহ, তাদেরকে বিজেপি যে প্রার্থী দিয়েছিল তাকে কি কোনো প্রেসার বা তার উপর কোনো
না না না, দলেই অন্তর্বর্তী প্লাস যে আছে ওকে বোর্ডে আসতে দেবো না, ও একটু সজাগ, অ্যাকাউন্টসটা বোঝে। এখানে এই সমবায়ের ম্যানেজারও এর মধ্যে যুক্ত আছে, তো যত অনৈতিক কাজের সব ওর প্রশ্রয় হয়। এবার এখানে যত অন্ধ কানা যারা লেখাপড়া জানে না সেই সব মেম্বার ম্যানেজারের সুবিধা, আর দলের যে প্রভাবশালী যার নেতৃত্বে এটা হয়েছে সে তার সঙ্গে ম্যানেজারের গঠন আছে, তার সঙ্গে সুযোগ সুবিধা ভবিষ্যতে তার কাছ থেকে নিশ্চয়ই পাবে, এটাই উদ্দেশ্য। মানে বুদ্ধিমান জ্ঞানী লোক থাকলে তো ওদের সেই সুযোগটা হবে না।
মানে কোথাও যাকে হারানো হয়েছে সে কি সব বুঝে ফেলতো, তাই ভয়েতে কি করেছে?
হ্যাঁ, সেইটাই, সে একটু লেখাপড়া জানা ছেলে, সে জিতলে ওদের যে আসল যে মনের উদ্দেশ্য আছে, যে সুযোগ সুবিধা অনৈতিকভাবে সমবায় সমবায়ের এত বছর সমবায় দিন দিন অধঃপথে যাচ্ছে, এখানে ম্যানেজমেন্ট ভালো নেই। হ্যাঁ, ম্যানেজার এরকম প্রথম থেকে নমিনেশন ফাইল থেকে সব কিছু অনিয়মের সঙ্গে যুক্ত। প্রতিদিন বারোটা থেকে তিনটের মধ্যে নমিনেশন ফাইল করা, আমরা ফাইল করতে এসেছি বারোটা বাজতে দশ, তার আগে দেখছি এগারোটার মধ্যে কিছু লোককে ফাইল করে তারা পাঠিয়ে দিয়েছে।
এটা কি দলের কাছে অভিযোগ জানাবেন বিষয়টা?
দলের কাছে আমরা অভিযোগ জানিয়েছি, হ্যাঁ, গতকালই আমরা সবাই গিয়ে দলের কাছে অভিযোগ জানিয়েছি। দল আশা করি দল ব্যবস্থা নেবে।
সামনেই তো বিধানসভা ভোট, দলের মধ্যে যদি এই ধরনের বেইমানরা ঢুকে থাকে তাহলে তো আগামী দিনে দলের জন্য ক্ষতি।
ক্ষতি তো বটেই, দল যদি এটা নিয়ে এখনই চিন্তাভাবনা না করে ভবিষ্যতে ওরা আরও প্রশ্রয় পাবে।
না আপনার।
আমার নাম মোহাম্মদ রিয়াজুল হক।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace, a home away from home. See yourself resonating with the nature.
Vedam welcomes you to create your best memories.
Pandua শহরে ঐতিহ্যবাহী পাঞ্জাবির দোকান পাঞ্জাবি স্টোর্স। এখানে পাবেন বিভিন্ন রকমের পাঞ্জাবি, শেরওয়ানি, বিয়ের পাঞ্জাবি, বাচ্চাদের, বড়দের উভয়ের। অষ্টমীর নিজেকে পাঞ্জাবি সাজে সাজাতে আজই আসুন আমাদের দোকানে। প্রচুর কেনাকাটায় থাকছে আকর্ষণীয় ছাড়। আমাদের ঠিকানা পাঞ্জাবি স্টোর্স, শশীভূষণ স্কুলের বিপরীতে, Pandua, Hooghly. Mobile nine zero five one eight two five two seven zero.
Power Point, G T Road, Vivekananda Nagar, Pandua, Hooghly. Electric জগতে আলোড়ন সৃষ্টিকারী এক নাম পাওয়ার পয়েন্ট। এখানে পাবেন T V, fridge, washing machine, charger light, পাবেন আরও অনেক কিছু অনেক কম দামে। সঙ্গে থাকছে up to forty percent discount এবং ফ্রি ডেলিভারি। পুজোর কেনাকাটার ওপর থাকছে কুপনের মাধ্যমে আকর্ষণীয় উপহার জেতার সুযোগ, থাকছে ফাইন্যান্সের সুবিধা এবং দু হাজার টাকা থেকে তিন হাজার টাকা ডাউন পেমেন্ট করে টিভি, ফ্রিজ নেওয়া যাবে শুধুমাত্র পাওয়ার পয়েন্টে। এছাড়াও টিভির সাথে ডিশ কানেকশন ফ্রি থাকছে। আরও গিফট পাবেন hair dryer, charger light, sound bar, electric kettle. তাহলে আর দেরি না করে আজই আসুন পাওয়ার পয়েন্টে। আমাদের phone number nine zero nine one two three nine seven eight two. আনন্দ সংবাদ, জামা কাপড়ের সংবাদ, আনন্দ সংবাদ। শারদীয়ার বিশেষ আকর্ষণ নিয়ে হাজির এ কে বস্ত্রালয়। অফারগুলি হলো, এক হাজার নশো নিরানব্বই টাকার কেনাকাটির ওপর থাকছে কাপ প্লেট সেট, দু হাজার চারশো নিরানব্বই টাকার কেনাকাটির ওপর থাকছে ননস্টিক তাওয়া, চার হাজার চারশো নিরানব্বই টাকার কেনাকাটির ওপর থাকছে কাপ প্লেট সেট এবং ছ হাজার চারশো নিরানব্বই টাকার কেনাকাটার ওপর থাকছে ট্রাভেল ব্যাগ। এছাড়াও সমস্ত কেনাকাটার ওপর থাকছে আপ টু দশ থেকে পনেরো শতাংশ ছাড়। আমাদের ঠিকানা পান্ডুয়া স্টেশন রোড, বিডিও অফিসের সন্নিকটে, পান্ডুয়া, হুগলি। আনন্দ সংবাদ, গাড়ির সংবাদ, আনন্দ সংবাদ। আপনার বাড়ির পাশেই খুলে গেছে প্রকাশ মোটরস, যেখানে আপনি পাবেন ব্যাটারি চালিত ইলেকট্রিক স্কুটার খুব কম দামে এবং সঙ্গে রয়েছে ফাইন্যান্সের সুবিধা। প্রতি গাড়ি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার এবং দু হাজার টাকা থেকে তিন হাজার টাকা স্পট ক্যাশব্যাক। অফারটা চলবে দুর্গাপুজো থেকে ধনতেরাস অবধি, তাই দেরি না করে আজই আসুন প্রকাশ মোটরসে। আমাদের phone number eight nine one zero three one one five zero seven. আমাদের ঠিকানা মেলাতলা পেট্রোল পাম্পের উল্টো দিকে, পান্ডুয়া, হুগলি।